নমস্কার বন্ধুরা, সর্বাণী হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে একটা অন্য রেসিপি নিয়ে এসেছি। দেখো, আজকের রেসিপি হচ্ছে একদম অনুষ্ঠান বাড়ির মতো পেঁপের প্লাস্টিক চাটনি। তার জন্যে আমি একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি আর দুটো বড় বড় পাতি লেবু নিয়েছি। এই লেবুগুলোর খুব রস নিয়েছি। এবার পেঁপেটা আমি কীরমভাবে কাটছি সেটা তোমাদের দেখাচ্ছি। পুরো আগে ছোলটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে চারটে ভাগ করে নিয়ে তারপরে এরকম করে পাতলা করে করে কেটে নিচ্ছি। আমি কিন্তু বঁটি দিয়ে কেটেছি, আমি অত ছুরি দিয়ে কাটি না, কাটি খুব কম জিনিসই, আমার বঁটিতেই সুবিধে হয়, আমি বঁটি করেই কাটি। দেখতে পাচ্ছ বঁটি করে কাটছি, এরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যেগুলো খুব বড় বড় লাগছে মধ্যিখান দিয়ে টুকরো করে নিয়েছি। এরকম করে পাতলা করে পেঁপেটাকে কেটে নিলাম। পুরো পেঁপেটাই দিয়েছি, মাঝারি সাইজ তো তাই পুরো পেঁপেটাই দিয়েছি। আর এরকম করে চাটনি খেতে খুবই ভালো লাগে খেতে। আর পেঁপের চাটনি লেবু দিয়েই ভালো লাগে। দেখো কত পাতলা পাতলা করে কাটছি, এরকম করে পাতলা করে পুরো পেঁপেটা আমি কেটে নিলাম। আমি ছাড়িয়ে চার টুকরো করে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে পাতলা পাতলা করে কাটলাম। এবার এটাতে তো তেল মশলা তো লাগেই না, ধরতে গেলে খুবই কম লাগে। ওই এক চামচ তেল দিলাম, বড় চামচের এক চামচ তেল দিয়েছি, আর হাফ চামচ আমি পাঁচ ফোড়ন দিলাম। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এতে কোনো লঙ্কা ফোড়ন দিচ্ছি না। পাঁচ ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি পেঁপে কিন্তু আমি আলাদা করে সেদ্ধ করিনি, ইচ্ছা করলে ওটাকে সেদ্ধ করে নেওয়া যায়, কিন্তু আমি আর আলাদা করে সেদ্ধ করি না। আমি যেরকম করে করি সেইটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার কাছে এটাই সুবিধে মনে হয়। আমি এর মধ্যে ছেড়ে দিলাম পেঁপেগুলো, তেলের ওপরে দিয়ে দিলাম, তেল ফোড়নের ওপরে দিয়ে এবার কি করব না, অল্প লবণ দিয়ে দেবো। অল্প লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার একদম গ্যাসটাকে কমিয়ে দেবো, গ্যাসের আঁচটা সিম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তাহলেই কী হয়, পেঁপেটা পুরো নরম হয়ে যাবে। আর পেঁপেটাও বেশ একটু ভাজা ভাজা হয়ে যায়, কিন্তু কালার যেন না হয়, সাদাই থাকবে।
স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিচ্ছি। এবার পরে যদি কম লাগে তখন আমি আবার একটু দেব বলে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে গ্যাসটা একদম সিম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার পদ্ধতি যদি তোমাদের ভালো লাগে এরকম করে একদিন বাড়িতে করে খেয়ে দেখো। আর করতেও কত সুবিধে, বেশিক্ষণ টাইম লাগে না, খুব চটজলদিই হয়ে যায়। আর কোনো নতুন বন্ধু যদি এসে থাকো প্লিজ আমার ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো। তোমরা সাথে থাকলে আমার পথ চলার সুবিধে হবে, আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য করো তোমরা। আর আমার ভিডিওগুলো একটু পুরো দেখো। দেখতে পাচ্ছ কীরকম ঢাকা দিয়ে দিয়ে করলাম, একদম পুরো ট্রান্সপারেন্ট পেঁপেগুলো হয়ে গেল, সেদ্ধও হয়ে গেছে খানিকটা। দেখো পুরো একদম। এবার আমি কি করব, এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। চাটনিতে তো একটু ঝোল থাকবেই, একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আর পেঁপের প্লাস্টিক তো কোনো হলুদের ব্যাপার নেই, কেননা এটা সাদা সাদা এই চাটনিটা হবে। সর্ষের তেল দিয়েছি তাতেই, তাও ব্র্যান্ডেড প্যাকেটের সর্ষের তেল, তাতেও দেখো কীরকম একটা হলদেটে ভাব হয়েছে। এবারে পুরোপুরি নরম হয়ে গেছে। আমি এরপরে লেবুর রসটা আর চিনিটা দেব। লেবুটা আমি কেটে আগে বাটির মধ্যে করে নিয়েছি, নিয়ে লেবুর রস দেব। দুটো লেবুর রস দিয়েছি, তারপরে যেন আমার টকটা একটু কম লাগছিল বলে আরও আধখানা লেবু আমি ওর মধ্যে দিয়েছি। সেই চাটনিটা একটু টক মিষ্টি হবে একটু, তবে আর একটু কম কম দিলে কীরকম পাতলা পাতলা দেখতে লাগে, খেতে লাগে, তখন ভালো লাগে না খেতে।
আমি 200 গ্রাম চিনি দিলাম এর মধ্যে, একটু কম, এই বাটিটার এক বাটি চিনি। চিনিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে তো একটু কাজু কিশমিশও দিতে হবে। আমি এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ এতে দিয়ে দিলাম। আমি কাজু ভাঙা কাজুই নিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেবো, তাহলেই আমার চাটনি রেডি হয়ে যাবে। কেন চিনিটা দিয়েছি, জল দিয়েছি, এবার যে যেমন ঝোল খাবে সেই অনুযায়ী চাটনিটা, তবে একদম খুব উসুনি ঝোল থাকলেও ভালো লাগবে না খেতে। আমার চাটনি রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছ চাটনিটা কত সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতনই দেখতে হয়েছে, খেতেও তাই হয়েছিল। তোমাদের ভালো লাগলে একদিন করে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে।